Good morning. এখানে মেয়ে স্কুলের টিফিন হচ্ছে ম্যাগি ফ্রাই। আজকে যেহেতু শুক্রবার, শ্বশুর মশাই নিরামিষ খায়, এর জন্য পেঁয়াজ টেয়াজ দিচ্ছি না, শুধু আলু আর লঙ্কা দিয়ে করছি। ম্যাগিটা সেদ্ধ করা হয়ে গেছে, রান্না মোটামুটি আর একটু বাকি। এখানে ভেন্ডি আলু ভাজা করব, মেয়ের জন্য কুমড়ো ভাজা করেছি, ভাত দিয়ে খাবে। এখানে ওল আর আলু দিয়ে রসা করব। আর এদিকে দেখো এই ঘরটা সব পরিষ্কার করলাম। শ্বশুরমশাইকে নিয়ে হাজব্যান্ড গেছে ডাক্তার দেখাতে, 8টা নাগাদ বেরিয়েছে, এখন বাজে হচ্ছে 8:30। ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠেছি, প্রায় 6টা। 6টার থেকে উঠেই সংসারের কাজে লেগেছি। আর কত জামা কাপড় সব কেচে দিয়েছি, মেয়ের স্কুলের ড্রেস ট্রেস সব কিছু কেচে দিয়েছি, সকালের জলে কেচে দিয়েছি। তো এখানেও বিছনা টিছনা সব পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। আর আমার সোনা মেয়ে স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। তো মেয়ের ড্রেস বের করে রেখেছি, মেয়ের স্কুল আছে আজকে, মেয়েকে আমাকেই দিতে যেতে হবে, আমাকেই দিতে যেতে হবে, আমাকেই নিয়ে আসতে হবে, কারণ হাজব্যান্ডের ঠিক নেই কখন আসবে। তা মেয়ে বলছে মা আমাকে একটু ম্যাগি ফ্রাই করে দাও। হ্যাঁ ঠিক আছে চল করেই দিই, কারণ আমি ভাবছি মেয়েকে দিতে যাওয়ার আগে আমি সমস্ত কাজ, সমস্ত বলতে কি রান্নার কাজটা কমপ্লিট করে রাখবো, কারণ আমি মেয়েকে দিয়ে ওখান থেকে গোরাবাজার যাব। হ্যাঁ বলো। না গোরাবাজার যাব, একটু দরকার আছে, ঠিক আছে চলো আমি ঝটপট ঝটপট কাজগুলো সেরে তারপর তোমাদের সামনে আসি, কারণ এখন কথা বলার একদমই টাইম নেই। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 9:45। তো ভিডিওটা তো স্টার্ট করেই দিয়েছিলাম, চলো এখন থেকে আবার তোমাদের সাথে নিয়ে স্টার্ট করলাম। তো I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো রেডি হয়েছি, এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে স্কুলে দিতে। তোমাদের বললাম যে যতটা পারি রান্নাঘরের কাজ কমপ্লিট করবো। আমার রান্না পুরোপুরি কমপ্লিট, আমার ঘর মোছা সব হয়ে গেছে, শুধু ওখান থেকে এসে রান্নাঘরের গ্যাস ট্যাসগুলো মুছবো। এই দেখো শুধু রান্নাঘরের গ্যাস, বাসন মাজা হয়ে গেছে। আর কি কি রান্না করছি তোমার দেখে দিই। এই যে ওল আর আলুর রসাটা আর মানে বাটিতে ঢালার সময় নেই, এসে একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো, এই জন্য কড়াইতে রেখে দিয়েছি। রান্নাঘরটা শুধু মোছা হয়নি। আর এদিকে রান্না করেছি, ভাত আছে, আর এখানে আছে ভেন্ডি আলু ভাজা, পাঁচমিশালি তরকারি করেছি বড়ি দিয়ে, এখানে আছে হচ্ছে কাঁচা মুগের ডাল। তো এটা হচ্ছে রান্না করেছি। আর এদিকে ঘরটর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, মোছা টোছা হয়ে গেছে। তো আমি হচ্ছে মেয়েকে দিয়ে ওখান থেকে গোরাবাজার যাব, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে হেমা, আমার যে বান্ধবী আছে ওর মেয়ের birthday. কালকে ম্যাক্সে গেছিলাম, মাথার থেকে পুরো আউট হয়ে গেছে, কিচ্ছু কালেকশন ভালো পাচ্ছিলাম না, এত লেট করে গেলে কি পাওয়া যায় বলো, পাচ্ছিলাম না, মাথা গরম ছিল, সেরকম ভিডিও শ্যুট করিনি। তারপর যে কাদের জন্য কিনবো না কিনবো সেটাও মাথার থেকে আউট হয়ে গেছে, রাস্তায় এসে মনে পড়েছে, তো তখন আর কে যাবে। তো এখন যাচ্ছি গোরাবাজারে, রেশমির ছেলেরও birthday চলে গেছে, ও আমাদের পার্টি দেবে, তো ওর ছেলের জন্য কিছু কিনতে হবে। হেমার মেয়ের আজকে birthday, বার্থডেও চলে গেছে, ওর বড় মেয়ের পরীক্ষা ছিল বলে ও আমাদের পার্টি দেয়নি, তো আজকে দেবে, তো তার জন্য গিফট কিনতে হবে। তাই বললাম না চলো। আর হাজব্যান্ড যেহেতু আজকে যেতে পারবে না, শ্বশুরমশাইকে নিয়ে গেছে ডাক্তারের কাছে। দেখতো ও সিলিন্ডারটা বন্ধ, হ্যাঁ তো যেহেতু যেতে পারবে না, আমাকেই দিয়ে আসতে হবে, আমাকেই নিয়ে আসতে হবে। তো চলো মেয়েকে দিয়ে আসি, তারপর বাদে গৌড়া বাজার থেকে আসি, তারপর বাদ বাকি কাজগুলো কমপ্লিট করবো। বাদ বাকি কাজ বলতে শুধু গ্যাস ট্যাস মুছবো আর ঘরটা একটু ভালো মতো ঝাড় দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো মেয়েকে দিয়ে তারপর তোমার সামনে আসছি। তো ফ্রেন্ডস এই জাস্ট আসলাম, এখন বাজে হচ্ছে পুরোপুরি 11:30। গোড়া বাজার পুরো ফাঁকা, এখনও কেউ খোলেনি। আমি যশোদায় গেছি, যশোদায় ঢুকেছে, আমি জিজ্ঞাসা করছি আমি কি ফার্স্ট, বলে না না এসছে, কিন্তু আমার হাতেই ফার্স্ট বৌনি হয়েছে, আর সবাই মানে রিটার্ন করতে এসছে, এক্সচেঞ্জ করতে এসছে। তা আমি ফার্স্ট, মানে আমি যখন টাকাটা দিলাম তো নমস্কার করে কাউন্ট টাকাটা রাখলো। তো যাই হোক, কী কী নিয়ে আসলাম চলো। খুব গরম, খুব রোদ বাইরে, খুব রোদ। তো যেহেতু জন্মদিনের পার্টি আছে, এর জন্য সব ড্রেস নিয়ে আসলাম, আর একটা ব্যাগ এক্সট্রা চেয়ে নিয়ে আসলাম, কারণ ব্যাগে করে দেবো। দাঁড়াও দেখাই, প্যাকেট থেকে খুলে গেছে। তো এই যে এই টি শার্টটা নিয়ে এসেছি আমার বান্ধবীর ছেলের জন্য, রেশমির ছেলের জন্য। ওর birthday তো হয়ে গেছে, পার্টি দেবে রিসেন্ট, আগের থেকে কিনে রাখলাম, তখন আবার পরে যাওয়া হবে না, কোন সময় পরে আবার যাওয়া হবে কি হবে না, এর জন্য কিনে নিলাম। গেছি যখন। কি সুন্দর না কালারটা, দারুণ কালারটা। তো এই যে ভাঁজ করতে হবে, birthday হিমাক্ষীর জন্য এটা কিনেছি। কি কিনবো কি কিনবো বুঝতে পারছিলাম না, ভাবছিলাম প্রথমে ব্যাগ দিই, তারপর এটা দিই ওটা দিই, দোকান খোলেনি প্রথমত, ব্যাগের ট্যাগের দোকান খোলেনি। তাহলে থাক, একটা সুন্দর টপস পছন্দ হলো, কি সুন্দর না, খুব সুন্দর ক্রপ টপস, ভীষণ সুন্দর। এখানে বাটারফ্লাই আছে, হোয়াইট ছিল আর পিঙ্ক, আমি বলছি না পিঙ্কটাই বেশি ভালো লাগছে, তো এটা নিয়ে এসেছি। যেহেতু শনিবার নিরামিষ খাওয়া হবে, তাই ভাবলাম একটু মোচা নিয়ে আসি। তাই ছাড়ানো মোচা, এটাকে কাটতে হবে, তো ছাড়ানো মোচা, এই মোচাটার দাম নিল 50 টাকা, জানো জানো 50 টাকা দাম নিয়েছে। তো এই করতেই গেছিলাম, এখন বাদবাকি কাজগুলো কমপ্লিট করব। Good afternoon friends, সানটান। Good afternoon friends, যেটুকু কাজ বাকি ছিল সেটুকু কমপ্লিট করে স্নান করে আবার রেডি হয়ে গেছি। ভাবলাম কি বলো তো, এটা এই জামাটা। গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো বাদবাকি কাজটুকু কমপ্লিট করে স্নান করে আবার রেডি হয়ে গেছি। জাস্ট ড্রেসটা পরে নিলাম, কারণ কি বলো তো হাজব্যান্ড আবার ফোন করলো যে আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, ওলাও বুক করে দিয়েছি, 7 মিনিটের মধ্যে চলে আসবে, যদি টাইম মতো পৌঁছে যায় তাহলে আমি মেয়েকে নিয়ে আসবো, আর যদি না হয় আমি তোমাকে ফোন করে দেবো, তুমি রেডি হয়ে থাকো, তুমি তারপর চলে যাও। তাই একটু রেডি হয়ে আছি, দেখা যাক যদি ফোন করে তাহলে ও যদি পারে নিয়ে আসতে তাহলে ও নিয়ে আসবে, নাহলে আমাকে যেতে হবে। তো বাইরে প্রচণ্ড রোদ, ঠাকুর ঠাকুর করে আমার হাজব্যান্ডই যেন নিয়ে আসে ভালো হবে। আমার আর বেরোতে ইচ্ছে করছে না, একবার বেরিয়েছি তো ভালো লাগছে না। আর এখন বাজে হচ্ছে 2টো বাজতে 10, ঠিক আছে? তো দেখা যাক কি হয় না হয়। আবার তোমাদের সামনে এখন আর আসবো না, একবারে যখন birthday পার্টিতে যাব তখন তোমাদের সামনে আসবো, ঠিক আছে? Good evening. তো এই দেখো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে হেমাদের বাড়িতে। তো বাবাকে হচ্ছে চাটা সব করে দিলাম, তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। আর এই কুর্তিটা পরেছি, আর হাজব্যান্ডের জন্য ভাতটা সব কিছু করে রেখে গেলাম। তো চলে এসেছি হেমাদের বাড়িতে। ও বেলবাজা,
বেল কোথা?
এই হেমা,
কোথা বেল?
হ্যাঁ বেলবাজা, বেলবাজা দেখ তো ওটা।
বেল কোনটা?
তো এই যে হিমাক্ষীর birthday, happy birthday Himakshi.
Thank you.
আর আমার সব ফ্রেন্ডসরা চলে এসেছে, ওই দেখো হেমা, রেশমি, রুম্পা সবাই চলে এসেছে। এই যে একজন।
Hello. What is 1 plus 2 plus 2 plus হ্যাঁ।
cake কাটা হবে তো?
বাবা, ম্যাথ টিচার চলে এসেছে।
গেম খেলতে হয়।
ওই ব্লগস্টার। এই যে আমরা বন্ধুর সঙ্গে
এখানে আর একটা দিয়ে দাও, এখানে একটা দিয়ে দাও। নাও তুমি নিয়ে নাও, ঠিক আছে নাও।
No, no, no.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
To you, happy birthday to এগুলো মাথায় দিলে কি বলতো, পুরো চুল পুরো একদম তেল তেল হয়ে যায়, চিপকো চিপকো হয়ে যায়।
দেখ কি সুন্দর তুলেছি দেখ।
রেশমি।
তোমার চকলেট আছে, চকলেট।
তো আমরা এখানে বসে গেছি ডিনার করতে। প্রথমে দিয়েছিল ডিমের ডেভিল, তার সাথে কাসুন্দি, আর তার সাথে ছিল হচ্ছে স্যালাড। ডিমের ডেভিলটা বেশ ভালো ছিল। তারপর হচ্ছে নান, না যাই হোক একটা কচুরি টাইপের হবে, ওটা দিয়েছে। তার সাথে ছিল চানা, ওটাও বেশ ভালো ছিল। আমার চানাটা খুব ভালো লেগেছে, আমি দুবার চেয়ে নিয়েছি চানা, খুব ভালো লেগেছে। তারপর ছিল ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন, তার সাথে ছিল চাটনি, পাঁপড়, এসব ছিল। বেশ ভালো ছিল রান্নাগুলো। তারপর আমরা খাওয়া দাওয়া করে জাস্ট বসিনি, তারপর আমরা বেরিয়ে এসেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। বাড়িতে শ্বশুর মশাই আসে, হাজব্যান্ড আছে, তারপর চলে এসেছি। তখন 10টা 15 বাজে, তখন আমরা বাড়ি ঢুকে গেছি। তো খাবারগুলো সত্যিই খুব ভালো ছিল, খুব ভালো হয়েছে, বেশ মজা করেছি। অনেকদিন পর সব বান্ধবীরা একসাথে হলে না বেশ মজা হয়।
मेरा भी डबल एक्सल था, डबल एक्सल से मेरा एक्सल हो गया।
আমিও তো ফার্স্ট হয়েছিলাম।
হ্যাঁ, আমার তো ফার্স্ট।
এই শাড়িটা।
তো আমাদের সব কমপ্লিট, আমরা এখন গুরু গুরু করে বাড়ি যাচ্ছি। দেখো সবাই গিফট পেয়েছে, আমি পাইনি। গেম খেলায় গিফট পেয়েছে, আমিও পাইনি।
আমি বেশি পেয়েছি।
আর আমার মেয়েরা রিটার্ন গিফট পেয়েছে, আমরা কিছু পাইনি। টাটা, এবার টাটা
মা স্কুটি
দে
এটা আমার।
রিটার্ন গিফট।